Hello student, exam gravity YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা রেলওয়ে বিগত বছরের প্রশ্নোত্তর জেনারেল সায়েন্সের 2022-এর বইটা তোমাদের সম্পূর্ণ রিভিউ দেবো। তোমরা অনেকে বলছিলে যে স্যার বইটা কীরকম দেখতে বা বইটা কোশ্চেন কীরকমভাবে থাকবে, আমি তোমাদের ডিটেলসে ইউটিউব ভিডিওর মাধ্যমে পুরোটা দেখিয়েছি, কিন্তু আমি তোমাদের আজকে দেখাবো যে বইটা কীরকম থাকবে, হার্ড কপি তোমরা যখন পাবে তখন সেটা কীরকম পাবে। আমি এই বইটা নিয়ে আলোচনা করব, কিন্তু তোমাদের জানিয়ে রাখি আমাদের জেনারেল সায়েন্সের 2016 থেকে 2022-এর বুকও কিন্তু অ্যাভেলেবেল। এই ব্যাপারে আমি ডিটেলসে ইউটিউবে ভিডিও দিয়েছি। আজকে দুটো বই একসঙ্গে করবো না, ভিডিওটা বড় হয়ে যাবে। আমি এটার রিভিউ সম্পূর্ণ আলাদা একটা ভিডিওতে দেবো। এটার প্রাইস তোমরা জানো 665 টাকা আছে, একদম হোম ডেলিভারি নিয়ে। দেখতে পাচ্ছ আমি এটা কমপ্লিট একটা রিভিউ দেবো। এছাড়া আমি ইউটিউবে কিন্তু ভিডিওটা ডিটেলসে দেখেছি, 665 টাকা প্রাইস আছে। কিভাবে অর্ডার করবে না করবে আমি এই ভিডিও শেষে আরেকবার বলে দেবো, ওই ভিডিওতে আমার বলা আছে, ঠিক আছে। এছাড়া তোমরা জানো জেনারেল নলেজ আমরা বইটাও রিভিউ দিয়েছি এবং ইউটিউব ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আলোচনা করেছি। জেনারেল নলেজ গ্রুপ ডি 2022, NTPC CBT 2 2022, যেটা 2022-এ আমাদের লাস্ট পরীক্ষা হয়েছে। অনেকে বলছো স্যার 2023-এর নেই কেন, 2024-এর বই নেই কেন? 2023-এ 24-এ তো আমাদের এখন কোনো পরীক্ষাই হয়নি, তাহলে কোথা থেকে বই আসবে, তাই না? 2022-এ লাস্ট হয়েছে। তাই জেনারেল নলেজ 2022 এই বইটার দাম আছে 399 টাকা। পুরো ডিটেলসে এটা রিভিউ দেওয়া আছে। এবং জেনারেল নলেজ 2016 থেকে 2022 পরীক্ষায় যা যা কিছু রেলের পরীক্ষা হয়েছে, group D, NTPC, CBT 2, LP, technician, RPF, RRBJE, paramedic, everything সমস্ত এই বইটার মোটা দেখতে পাচ্ছ কত বড় মোটা বই, এটার সম্পূর্ণ রিভিউ দেওয়া আছে। এই বইটার দাম আছে কত বলেছিলাম, 625 টাকা, একদম হোম ডেলিভারি নিয়ে, ঠিক আছে। তো এই দুটো বই আমি অলরেডি বলে দিয়েছি, তাই এই দুটো বই নিয়ে আমি আলোচনা এখন আর করছি না। আর এই বইটা নিয়ে আমি একটা আলাদা সম্পূর্ণ ভিডিও বানাবো। এটার দাম আছে 665 টাকা, কেউ চাইলে অর্ডার দিতে পারো, এটা প্রি অর্ডার অলরেডি চলছে। আজকে আমি আলোচনা করব এই বইটা নিয়ে, জেনারেল সায়েন্স গ্রুপ ডি 2022, NTPC CBT 2 2022, এই বইটার কমপ্লিটলি আমি তোমাদের রিভিউ দেবো, ঠিক আছে। এটা স্যাম্পল কপি, তাই একটু দাগ টাগ রয়েছে, তো তোমরা যে বইটা পাবে সেখানে কোনো দাগ টাগ এরকম কিছু থাকবে এরকম কোনো ব্যাপার নয়। দেখো সর্বপ্রথম হচ্ছে বইটার কভার পেজটা দেখো, এটা হচ্ছে ফ্রন্টে, এটা হচ্ছে ব্যাকের কভার পেজ, ঠিক আছে। তোমরা প্রথমে এই বইটাতে কি পেয়ে যাবে না, একটা ল্যামিনেটেড মোটা পেপার কভার পেজ হিসাবে পেয়ে যাবে, ঠিক আছে। মানে কোনো এটা নয় যে একটা কোনো প্রিন্টের কাগজ চিপকে দিচ্ছে এরকম কোনো ব্যাপার নয়, এটা পরে তো ল্যামিনেটেড পেজ, ঠিক আছে। কোনো ভিজলে বা জল লাগলে কোথাও কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এবার বইটা যদি প্রথম পেজটা দেখি, এটা হচ্ছে বইয়ের প্রথম পেজ আছে। এখানে কি লেখা আছে দেখতে পাচ্ছ, যে রেলওয়ে বিগত বছরের প্রশ্নোত্তর। দেখো আমি বুক রিভিউ বিশাল কিছু এক্সপার্ট নই, তোমাদের একটা বই বোঝাতে গেলে বা কিনতে গেলে যেটুকু বোঝা দরকার আমি ততটাই বোঝানোর তোমাদের চেষ্টা করবো কি আছে না আছে, ঠিক আছে। বিশাল কিছু এক্সপার্ট নই আমি। পদার্থবিদ্যা, রসায়ন, জীববিদ্যা, পরিবেশ, এই চারটে সাবজেক্ট এর মধ্যে আছে। 2022-এর প্রশ্ন আছে, group D, NTPC, CBT 2, subject wise, chapter wise, topic wise এটা পাবে সম্পূর্ণ, ঠিক আছে।
আচ্ছা, এটা ফার্স্ট পেজ। সেকেন্ড পেজ দেখো, পদার্থ, প্রথমে আমাদের যে চ্যাপ্টারটা শুরু হচ্ছে সেটা হচ্ছে পদার্থবিদ্যা। পদার্থবিদ্যার প্রথমে দেওয়া আছে সূচিপত্র, ঠিক আছে। সূচিপত্র দেখো, এই সূচিপত্রগুলো রয়েছে। আচ্ছা, কেউ এখানে বলবে না স্যার এই সূচিপত্রে এই চ্যাপ্টারটা নেই কেন, এই চ্যাপ্টারটা নেই কেন, কারণ যেটা থেকে পরীক্ষায় এসেছে আমরা সেটাই দেবো, এর বাইরে কিছু দিতে পারবো না। কারণ আমাদের প্রত্যেকটা যে প্রশ্ন আছে প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন, বিগত বছরের কোনো জায়গা থেকে তুলে দিয়েছি রেলের প্রশ্ন, এরকম কোনো ব্যাপার নয় যে এসএসসির প্রশ্ন এসেছে আমি এখানে দিয়ে দিয়েছি, বলে দিয়েছি রেলের প্রশ্ন, এরকম কোনো ব্যাপার নেই, প্রত্যেকটা রেলওয়েতে আসা প্রশ্ন। তো পদার্থবিদ্যা প্রথমে যখন শুরু হচ্ছে এদিকে থাকবে সূচিপত্র, তারপর দেখো কোশ্চেন স্টার্ট হচ্ছে। প্রথমে যে চ্যাপ্টারটা আছে একক, তারপরে কার্যক্ষমতা শক্তি, এবং নিচে নিচে দেখো উল্লেখ করা আছে কোন পরীক্ষায় এসেছে, গ্রুপ ডি 30/9/2022 শিফট 1। তো শিফট, তারিখ এবং পরীক্ষা সমস্ত কিছু উল্লেখ করা থাকবে, ঠিক আছে। একদম সুন্দরভাবে সাজানো আছে এবং নির্ভুলভাবে সাজানো আছে, ঠিক আছে। আর অনেকে আবার বলছে নাকি গুগল ট্রান্সলেট করা, এই করা, ভাই গুগল ট্রান্সলেট যদি করা হতো তাহলে এই বইটার দাম রাখা হতো 10 টাকা, 416 টাকা রাখা হতো না, 10 টাকা দাম রাখা হতো। অনেকে ইউটিউবে গুগল ট্রান্সলেটের মাধ্যমে দিয়ে ফেসে গেছে, 150 টাকা, 100 টাকা, 50 টাকা করে বিক্রি করছে, তোমরা নিয়েছো, সেখানে ফেসেছো। এবার তারা এসে উল্টাপাল্টা কমেন্ট, কমেন্ট যা ইচ্ছা করতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু তোমাদের সামনে আমি যা কিছু আনি তোমাদের সামনে নিয়ে আসি। এই বইটার পুরো কমপ্লিটলি আমি তোমাদের দেখিয়েছি ইউটিউব ভিডিওর মাধ্যমে কীরকম থাকবে না থাকবে। আমি একবারও বলিনি যে এটা ডেমো পর্যন্ত অ্যাভেলেবেল আছে, আমাদের অ্যাপ্লিকেশনে ডেমো অ্যাভেলেবেল আছে, সেখান থেকেও তোমরা দেখতে পারো, বাই করতে পারো। তো এরকম নয় যে আমি কোনো কিছু লুকিয়ে করছি, তোমাদের সামনে আনছি না, গুগল ট্রান্সলেট তোমরা নিয়ে ঠকে যাবে, এরকম কোনো ব্যাপার নেই। যারা বলছে তাদের বুঝতে পারছো, মানে অনেক কিছু ব্যাপার আছে। যাই হোক, আমি এসব নিয়ে আর সময় নষ্ট করবো না, ডাইরেক্ট আমি ব্যাপারটা মানে বইটা রিভিউ আসছি। কার্যক্ষমতা শক্তি, এরপর দেখো আলো, আলোর কোশ্চেন স্টার্ট হচ্ছে। প্রত্যেকটা প্রশ্ন আলোর এখানে রাখা হয়েছে, যা যা কিছু এসেছে টোটাল জিনিসটা রাখা হয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্নের নিচে নিচে উল্লেখ করে দিয়েছি আমি কোন শিফটে কোন পরীক্ষাতে এসেছে। এইভাবে আলোর প্রচুর প্রশ্ন আছে, প্রচুর। এবার বলছো যে স্যার কত প্রশ্ন আছে, দেখো যা যা প্রশ্ন এসেছে হুবহু সমস্ত প্রশ্ন তোলা আছে। এবার যদি বলো তোমরা স্যার ইউথ কম্পিটিশন, আমাদের যদি এটা বইটা নিয়ে ইউথ কম্পিটিশন পড়তে হবে, না, পড়ার প্রয়োজন নেই, 2022-এর সমস্ত প্রশ্ন তোলা আছে, ইউথ কম্পিটিশন এটা নিলে পড়ার প্রয়োজন হবে না, ঠিক আছে। তো এইরকম ভাবে পুরো জিনিসটা আছে। দেখো তোমাদের আমি দেখাচ্ছি, এখান থেকে লেন্স স্টার্ট হচ্ছে, এখানে দেখো ছবি দেওয়া আছে, এর আগেও যা যা ছবি আছে সমস্ত ছবি এখানে তুলে দেওয়া হয়েছে। দেখো এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, এখানে সুন্দরভাবে একদম। আর পেজের যে কোয়ালিটি, কালির যে কোয়ালিটি, প্রিন্টের যে কোয়ালিটি, ঘষলে উঠে যাবে বা এরকম এরকম কোনো কিছু নয়। বই যেটা পাবে তোমরা একদম এক নাম্বার কোয়ালিটির বই পাবে, এই নিয়ে কোনো তোমাদের টেনশন নেই, ঠিক আছে। আর এছাড়া কি করে পাবে না পাবে আমি সব লাস্টে বলে দিচ্ছি। দেখো এখানে তড়িৎ প্রবাহ স্টার্ট হচ্ছে, এখানে মানব চক্ষু কোশ্চেন্স দেওয়া আছে, সম্পূর্ণ চ্যাপ্টার ওয়াইজ ভাবে সাজানো আছে জিনিসটা, ঠিক আছে। যখন এই চ্যাপ্টার, আচ্ছা আরেকটা জিনিস দেখো, কোনোটারই পাশে কিন্তু অ্যান্সার মার্কিং করা নেই। কারণ কি? কারণ এই বইটা থেকে তোমরা প্র্যাকটিসও করতে পারবে। সামনে এলপি পরীক্ষা আছে, টেকনিশিয়ান পরীক্ষা আছে, যদি তোমরা চাও তাহলে কিন্তু তোমরা প্র্যাকটিসও করতে পারো। কারণ হচ্ছে এই বইটার কোনো অ্যান্সার মার্কিং কিন্তু এর সাথে পাবে না। তাহলে অ্যান্সার পাবে কোথায়? অ্যান্সার পাবে দেখো এটা শেষে, একদম এই চ্যাপ্টার শেষ হয়ে যাচ্ছে এখানে, এখানে অ্যান্সার শিট দেওয়া আছে, ঠিক আছে? দু পাতা জুড়ে অ্যান্সার শিট দেওয়া আছে, তোমরা এখান থেকে অ্যান্সার চেক করতে পারবে। তাহলে এই বইটা এক তো তোমরা প্রিভিয়াস ইয়ার হিসাবে ইউজ করতে পারছো, প্লাস প্র্যাকটিস বুক হিসাবেও ইউজ করতে পারছো, ঠিক আছে? এখানে অ্যান্সার শিট, যখনই ফিজিক্সটা শেষ হয়ে যাচ্ছে এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি, রসায়ন। রসায়নের সূচিপত্র দেওয়া আছে, কেমিস্ট্রি স্টার্ট হচ্ছে এখান থেকে, এখান থেকে আবার চ্যাপ্টার ওয়াইজ কেমিস্ট্রি স্টার্ট হয়ে যাচ্ছে। ভৌত রাসায়নিক পরিবর্তন, ভর সংরক্ষণ নিয়ম, অনুপারমাণবিক ওজন, প্রত্যেকটা নিচে নিচে সাল, শিফট, তারিখ সমস্ত কিছু উল্লেখ করা আছে, কোন পরীক্ষায় এসছে না এসছে ডিটেলস উল্লেখ করা আছে। এবার যখন রসায়নটা যখন শেষ হয়ে যাবে, এরকম ভাবেই আছে পুরো জিনিসটা, ঠিক আছে? এক জিনিস বারবার বড় করে ভিডিও বড় করে তো লাভ নেই তোমাদের। দেখো এখানে যখন রসায়নটা শেষ হয়ে যাবে, রসায়ন শেষ হচ্ছে এখানে, এইখানে দেখো অ্যান্সার শিট তৈরি করা আছে, এখানে অ্যান্সার শিট তৈরি করা আছে, ঠিক আছে? তাহলে তোমরা এগুলো আরামসে প্র্যাকটিস করতে পারো as a practice book. R previous year বই থেকে প্র্যাকটিসের থেকে ভালো আর কিছু হয় না। এত সুন্দরভাবে বইটা তৈরি করা হয়েছে সম্পূর্ণ বাংলা এবং নির্ভুলভাবে, কোথাও কোনো ভুল ভ্রান্তি পাবে না, কারণ আমি নিজে বইটা বানিয়েছি, অনেক পরিশ্রম করে এই বইটা বানাতে পেরেছি ভাই, তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই সম্ভব ছিল না, ঠিক আছে? তোমাদের তার জন্য বারবার thank you জানাই, এবং তোমরা প্রচুর পরিমাণে অর্ডার করেছো, ঠিক আছে? তো যারা এখনো ভিডিওটা দেখোনি আমাদের ইউটিউবে, তারা এই ভিডিওটা দেখার মাধ্যমে অর্ডার করতে পারো, আমি লাস্টে সব বলে দিচ্ছি। এবার দেখো এখান থেকে শুরু হচ্ছে জীববিদ্যা, প্রথমে দেওয়া আছে সূচিপত্র, এবং তোমরা জানো 2022 সালে প্রচুর পরিমাণে আমাদের কোশ্চেন এসেছিল ডায়াগ্রাম তুলে তুলে, একদম ডায়াগ্রাম দিয়ে দিয়েছিল জীববিদ্যা মানে বায়োলজি ডায়াগ্রাম তুলে প্রশ্ন এসেছিল আমাদের এনসিইআরটি থেকে। সেগুলো দেখো তোমাদের ডায়াগ্রাম তোমাদের সামনে আমি দেখা দেখো, এখানে একটা ডায়াগ্রাম দেওয়া আছে, ছবি দেখতে পাচ্ছ, এখানে ছবি আছে। তারপর দেখো প্রত্যেকটা ছবি এখানে উল্লেখ করে দিচ্ছে, দেখো এখানে একটা ছবি রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে ছবি, আমি জানি না ক্যামেরায় তোমরা কতটা দেখতে পাচ্ছ, দেখো এখানে জুম করেও দেখতে পারো, এখানে ছবি রয়েছে। তারপরে দেখো এখানে ছবি রয়েছে, এখানে ছবি রয়েছে, তারপরে দেখো এখানে ছবি রয়েছে, তারপরে এদিকে এসো, এখানে ছবি, এখানে ছবি, এখানে ছবি, প্রচুর যা যা ছবি ছিল প্রত্যেকটা জিনিসকে তুলে দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে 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 প্রচুর পরিমাণে ছবি আছে, 2022-এ প্রচুর পরিমাণে ছবি থেকে কোশ্চেন এসেও ছিল আমাদের, ঠিক আছে। তো এইভাবে উল্লেখ করা আছে। আর এখানেও দেখতে পাচ্ছ নিচে নিচে উল্লেখ করা আছে গ্রুপ ডি, এনটিপিসি, সিবিটি 2 যা যা পরীক্ষা এসেছিল টোটাল। এবং এটা শেষেও কিন্তু আমাদের কি আছে, অ্যান্সার শিট তৈরি করা আছে, তোমাদের দেখাই। এটা তো পরিবেশ চলে গেল, এই দেখো এখানে অ্যান্সার শিট তৈরি করা আছে, এখানে শেষ হয়ে যাচ্ছে বায়োলজি, এখানে অ্যান্সার শিট, ঠিক আছে। যখনই বায়োলজি শেষ হয়ে যাচ্ছে এখানে শুরু হচ্ছে তোমাদের পরিবেশ, পরিবেশে সূচিপত্র দেওয়া আছে এবং পরিবেশে এখান থেকে কোশ্চেন স্টার্ট হচ্ছে। আচ্ছা, এই আবার এই পরিবেশ যখন শেষ হচ্ছে, পরিবেশের শেষেও দেখো অ্যান্সার শিট তৈরি করা আছে, ঠিক আছে। তো এই হচ্ছে কমপ্লিট বই। এবার তোমরা বলছিলে স্যার বইটা সম্পূর্ণ খোলা যাবে তো, দেখো পুরো বইটা খোলা যাচ্ছে এবং পুরো বইটা তোমরা পড়তে পারবে, পুরো বইটা পড়তে পারবে। এমনটা নয় যে পাতা ভাঁজ হয়ে থাকছে স্যার দেখতে পাচ্ছি না, একদম এমন কিচ্ছু নয়, পুরো বই তোমাদের সামনে রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে কমপ্লিট বই।
এবার প্রশ্ন হচ্ছে যে দাদা এই বইটা আমি অর্ডার করবো কি করে? দেখো এই বইটা অর্ডার করা আমি ইউটিউব ভিডিওতে আমি তোমাদের ডিটেলসে বলেছি, আমি তোমাদের এখানে আরেকবার বলে দিচ্ছি। আমাদের ডেসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে, আমি তাও বলে দিচ্ছি তোমাদের 9382265172। আবার বলছি 9382265172। এই নাম্বারে তোমরা সিম্পল একটা হোয়াটসঅ্যাপ করবে যে দাদা আমি এই বইটা নেবো। তোমরা জেনারেল সায়েন্স 2022 বা জেনারেল সায়েন্স 2016 থেকে 22 বা জিকে 2022 বা জিকে 2016 থেকে 2022 যে বইটা নেবে সেই বইটা বলবে, তোমাদেরকে পেমেন্ট নাম্বার সেন্ড করে দেবো, নিচে প্রাইস লিখে দেবো। তোমরা সিম্পল কি করবে, সেই নাম্বারে পেমেন্ট করবে, পেমেন্ট করে একটা স্ক্রিনশট দেবে। স্ক্রিনশট দেওয়ার পর তোমাদের কাছে একটা অ্যাড্রেসের ফরম্যাট পাঠানো হবে, অ্যাড্রেসের ফরম্যাটটা তোমরা ফিল আপ করবে, তোমার নাম, ফোন নাম্বার, পিনকোড এইসব আর কি জিজ্ঞাসা করা হবে, জাস্ট ওটা ঠিকঠাকভাবে ফিল আপ করে আমাদের দেবে, ওই নাম্বারে ডেলিভারি করে দেওয়া হবে। বাড়ি না পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ আমাদের দায়িত্ব, তাই তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই। এছাড়া তোমাদের কাছে ট্র্যাকিং আইডি থাকবে, তোমরা ট্র্যাক করেও দেখতে পারবে, বা প্রয়োজন নেই, কারণ আমাদের না পৌঁছানো, আমরা এখনো পর্যন্ত হাজার হাজার পার্সেল ডেলিভারি করেছি, আজ পর্যন্ত কোথাও কোনো সিঙ্গেল পার্সেল এদিক ওদিক হয়নি, তো এই নিয়ে কোনো চিন্তা নেই। বাড়ি না পৌঁছানো পর্যন্ত আবারও বলছি সম্পূর্ণ আমাদের দায়িত্ব, ঠিক আছে? আচ্ছা আরেকটা কথা, তোমরা যদি এই বইটার অনলাইন অর্ডার করতে চাও যে স্যার আমরা হোয়াটসঅ্যাপে করবো না, আমরা অ্যাপ্লিকেশন থেকে করবো, তো অ্যাপ্লিকেশনের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে এর অ্যাপ্লিকেশনের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অ্যাপ্লিকেশন সিম্পল ইনস্টল করো, ওখান থেকে আমাদের বুক সেকশনে যাও, বুকস, তো বুকসে গিয়ে ওখান থেকে ডাইরেক্ট এই বইটা অর্ডার করতে পারো, কিন্তু ওখানে কিছু টাকা এক্সট্রা তোমাদের লাগতে পারে, ঠিক আছে, এক্সট্রা কিছু প্রাইস লাগবে। আর এখান থেকে করলে ডাইরেক্ট বললাম এই বইটার দাম 416 টাকা বা অন্যান্য বই যা প্রাইস আছে আমি তোমাদের বলে দেবো, যেটাই তোমরা অর্ডার করতে চাও। যদি তোমরা মানে অনেকে ভাববে স্যার আমাকে বই নিতে হবে, আমরা কি PDF পড়তে পারি না? অবশ্যই পারো, কোনো অসুবিধা নেই। এটা কিন্তু PDF version, কিন্তু PDF কখনোই ডাউনলোডেবল বা প্রিন্টেবল নয়। আমাদের অ্যাপ্লিকেশনে PDF আছে, মাত্র 199 টাকার এটা PDF করতে পারো। সিম্পল অ্যাপ্লিকেশন অন করবে, রেজিস্টার করে তোমাদের মোবাইল নাম্বার দিয়ে অন করবে, স্টাডি মেটেরিয়াল যাবে, স্টাডি মেটেরিয়াল আমি ইউটিউব ভিডিওতেও বলেছি, স্টাডি মেটেরিয়ালে গিয়ে পরে তোমরা ওখান থেকে ডাইরেক্ট 199 টাকা দিয়ে এই বইটা পিডিএফও পড়তে পারো। যা বইটা আছে হুবহু আমাদের পিডিএফও কিন্তু দেওয়া আছে, আলাদা কোনো কিছু নয়, তা পিডিএফও পড়তে পারো। ওকে, এই ছিল আমাদের সম্পূর্ণ বইয়ের রিভিউ। আমি খুব একটা বললাম বুক রিভিউ এক্সপার্ট নই, তোমরা জেনারেল মানে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, ফ্রেন্ডদেরকে শেয়ার করবে, এবং আমি নেক্সট টাইম তোমাদেরকে এই বইটা রিভিউ করে দেখাবো। যদি তোমরা ঠিকঠাকভাবে যদি মানে কমেন্ট করো যে কেমন লাগলো ভিডিও, অবশ্যই তোমাদের মতামত জানাবে। আমি 2016-22-এর যে জেনারেল সায়েন্সের বুকটা আছে এটা আমি কমপ্লিটলি তোমাদের রিভিউতে জানাবো। তো চলো ভিডিও আর বেশি বড় করছি না, অর্ডার করার জন্য আমি তোমাদের নাম্বার দিয়ে দিলাম। সিম্পল, দেখো যদি কোনো এনকোয়ারি থাকে তোমরা কলও করতে পারো, অবশ্যই কল করতে পারো, কিন্তু হোয়াটসঅ্যাপ কল করলে একবার থেকে দুবার করবে, হিউজ পরিমাণ কল আসে তো এক থেকে দুবার কল করবে, তোমাদেরকে প্রত্যেককে কল ব্যাক করা হবে যদি কোনো এনকোয়ারি থাকে। আর সব থেকে বেটার হয় যদি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, সব থেকে তাড়াতাড়ি তোমরা অ্যান্সার পাবে, ঠিক আছে? তো চলো আজকে ভিডিও এ পর্যন্ত রাখছি, সবাই খুব ভালো থাকবে, বাই।